হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো আশা করি। আমিও ভালো আছি মোটামুটি। আমি তোমাদের কাছে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, ঝাল ঝাল লাল লাল মাটন কারি। দেখো মাটনগুলোকে খুব পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে মিডিয়াম সাইজের নিয়েছি, বেশি বড়ও না বেশি ছোটো না। দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আমি মশলার জন্য আদা রসুন বাটা, গোটা রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটা টমেটো নিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দেবো কালারিংয়ের জন্য। চিনিটা লাল লাল হয়ে গেলে আমি গোটা জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা ভালো করে কষতে দেবো। পেঁয়াজটা বাদামি রঙের হয়ে এলে আমি ওর সাথে আদা বাটা দেবো। দেখো আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটা দেওয়ার পর ভালো করে আর একটু 1-2 মিনিট কষবো। দেখতে দেখতে বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করবেন। এরপর কষানো হয়ে গেলে আমি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। রসুন কাঁচা লঙ্কা দেওয়ার পর খানিকক্ষণ পরে আমি পেঁয়াজ দেবো আর পরিমাণ মতন একটু নুন দেবো। দেখো তোমরা খুব ভালো লাগবে খেতে মাটন কারি, লাল লাল ঝাল ঝাল, গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো করে কষানো হয়ে যাবার পর আমি ওর সাথে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আরও কষাতে থাকবো, নাড়তে থাকবো যাতে কড়াইতে না লেগে যায়, এই জন্য মোটামুটি কষতেই থাকবো। কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে এলে দেখো মোটামুটি মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি ওর সাথে মাটনটা অ্যাড করব। তোমরা চাইলে ঝোল ঝোল করে খেতে পারো, কিন্তু ক্যারিটা বেশি ভালো লাগবে। বেশি করে মশলা দিয়ে একটু ক্যারি ক্যারি করলে ভালো লাগবে খেতে তোমাদের, কষাও করলেও ভালো লাগবে খেতে। রুটি পরোটা যে কোনো জিনিসের সাথে এটা যায়, খুব একটি সুস্বাদু টেস্টি খাবার মাটন কারি। তোমাদের নিশ্চয়ই ভালো লাগে, সবাই নিশ্চয়ই ফেভারেট খাবার। দেখো আমার মাংসটা দেওয়ার পর কষতে দিয়েছিলাম, কষানো হয়ে গেছে। দেখো তেল মাংসের গা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি যেহেতু একটু নরম নরম করে খাবো তার জন্য প্রেশার কুকারটা ভালো করে একটু গরম করে নিয়েছি। দিয়ে মাটনগুলোকে সব প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কড়াইতে উষ্ণ গরম জল করেছি, ওই গরম জলটা আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে ঢাকনা দিয়ে 5-7টার মতন সিটি দেবো আমি।
5-7টা সিটি দেওয়ার পর আমি নামিয়ে কড়াইতে আবার নিয়ে নেব। দিয়ে আমি 3-4 টুকরো আর সাথে আলু দেবো। আলুটা আগে থেকে কষিয়ে রাখিনি, ভেজে রাখিনি আলুটা। আলুটা ছাড়িয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি। দিয়ে আমি কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে দেওয়ার পর 1 ফুট হয়ে যাওয়ার পর আমি কড়াইতে আলুগুলো অ্যাড করব। আলুগুলো দিয়ে দেবো কড়াইতে, দিয়ে ভালো করে ওটা ফুটাতে থাকবো অল্প আঁচে। আঁচ বেশি হাই ফ্লেমে দেবেন না, লোয়ে দেবে। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে লাল লাল মাটন কারি। মাংস মাটনটা হয়ে এলে আমি ওর সাথে সানরাইজ শাহি গরম মশলা দেব। তোমরা চাইলে গোটা গরম মশলা বেটে দিতেও পারো শিলনোড়াতে। আমি এখানে সানরাইজে শাহি গরম মশলা দিয়েছি। দেখো মোটামুটি আমার রান্না হয়ে গেছে। রান্না হয়ে যাবার পর আমি একটা ছোট প্লেটে করে ঢেলে নেব। তোমরাও এইভাবে বানিয়ে দেখো, তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো হয়ে গেছে রান্না আমার। আমি নিয়ে নেবো এবারে প্লেটে গড়িয়ে। ঢেলে নেওয়ার পর আমি উপর থেকে কাঁচা লঙ্কা একটু ধনে পাতা দিয়েছি। তো সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা, গরম ভাতের সাথে খাও, জাস্ট জমে যাবে। একটি মুখরোচক সুস্বাদু খাবার মাটন কারি। সবাই ভালো থাকো। Thank you বন্ধুরা, নমস্কার।